জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের উদ্বোধনীতে মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করে বলেছেন, জাতিসংঘের নীতিমালা আজ অবরুদ্ধ। তিনি বিশ্ব নেতাদের উদ্দেশ্যে বলেন, শাস্তির অভাবে শান্তি ও অগ্রগতির স্তম্ভগুলো বৈষম্য ও উদাসীনতার ভারে চাপা পড়ছে। জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন মূল্যবোধগুলো আজ আগের যে কোনো সময়ের চেয়ে বড় চ্যালেঞ্জের মুখে। গুতেরেস গাজার ভয়াবহ পরিস্থিতি তুলে ধরে বলেন, গাজার ভয়াবহতা তৃতীয় বছরের দিকে এগিয়ে যাচ্ছে। তার ভাষায়, মানবিকতার মৌলিক নীতিকে অস্বীকার করে নেওয়া সিদ্ধান্তগুলোর ফলেই এই বিপর্যয় ঘটছে। তিনি উল্লেখ করেন, মহাসচিব হিসেবে তার সময় কোনো সংঘাতে এত ব্যাপক ধ্বংসযজ্ঞ ও প্রাণহানি দেখা যায়নি। আন্তর্জাতিক বিচার আদালতের দেওয়া বাধ্যতামূলক অন্তর্বর্তী নির্দেশনা অবিলম্বে বাস্তবায়নের আহ্বান জানান গুতেরেস। পাশাপাশি নিরাপত্তা পরিষদকে আরও কার্যকর, স্বচ্ছ ও প্রতিনিধিত্বশীল করার তাগিদ দেন। জাতিসংঘ প্রধান স্পষ্ট করে বলেন, জাতিসংঘ সনদ নয়, ব্যর্থ হচ্ছে সদস্য রাষ্ট্রগুলোর প্রতিশ্রুতি ও দায়িত্বশীলতা। Ummehani, desk report, Eye News B D.